নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো একদম বাঙালি ঘরোয়া চিড়ের পোলাওয়ের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়ের পোলাও বানানোর জন্য এই রকম চিড়ে আমাদের নিতে হবে। খুব বেশি পাতলা না, ঠিক হালকা মোটা এরকম লম্বা ধরনের চিড়ে আমাদের পোলাওয়ের জন্য নিয়ে নিতে হবে। প্রথমে চিড়েটাকে আমরা 3-4 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। দেখবেন যখন পরিষ্কার জল বেরিয়েছে তখন চিড়েটাকে আমরা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ওই ছাঁকনির মধ্যে রেখে দেবো ভালোভাবে জল ঝরিয়ে নেওয়ার জন্য। চিড়ে ভিজিয়ে খাওয়ার জন্য এক ধরনের চিড়ে হয়, চিড়ে ভেজে খাওয়ার জন্য এক ধরনের চিড়ে হয়, আবার চিড়ের পোলাও বানানোর জন্য এক ধরনের চিড়ে হয়। দোকানে বললেই চিড়ের পোলাও বানাবো, তাহলে সেই ধরনের চিড়েই কিন্তু দিয়ে দেবে। একদম পাতলা চিড়ে কিন্তু চিড়ের পোলাওর জন্য ব্যবহার করবেন না। আর এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। একটা ক্যাপসিকাম ছোট, তাকে এরকম করে কেটে নিয়েছি, কয়েকটা বিনস এরকম করে কেটেছি, আর নিয়েছি একটা গাজর এরকম ডুমো ডুমো করে ছোট করে কেটে। এবার চলে এলাম রান্নায়। প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে গরম হলে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে তেলটাকে চারিদিকে ছড়িয়ে নেওয়ার পর এখানে কিছুটা পরিমাণ চিনে বাদাম প্রথমে ভেজে আমরা একটি পাত্রে তুলে নেব। এরপর ওই তেলেই কয়েকটা ভাঙা কাজুকে হালকা করে ভেজে তুলে নেব। তারপরে কয়েকটা কিশমিশ ভেজে নেব। কিশমিশ ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। যখনই দেখবেন এইরকম ফুলে উঠেছে কিশমিশগুলো, তখনই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে আমরা ফোড়ন দিয়ে দিলাম 4টে এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, একটা তেজপাতাকে ছিঁড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। প্রথমেই আমরা কেটে রাখা গাজর আর বিনসটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে সবজিগুলোকে আমরা একটু রান্না করে নেব। সবজিগুলোকে একটু রান্না করে নেওয়ার পর এতে দিয়ে দিলাম 1 চা চামচ গ্রেট করা আদা। এখানে আমি গ্রেট করা আদাটাই ব্যবহার করেছি। এবার আদাটা দিয়ে সবজির সাথে একটু আমরা রান্না করে নেব। 1 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এতে আমরা কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেবো। এবার সমস্ত সবজির সাথে ক্যাপসিকামটাকেও আমরা কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় দুটো কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা যেমনি পছন্দ করেন সেই হিসাবে ব্যবহার করবেন।
সমস্ত সবজিকে আরও 2 মিনিটের মতো আমরা রান্না করে নিয়েছি। সবজিগুলো যখন নরম হয়ে আসবে সেই স্টেজে আমরা জল ঝরিয়ে রাখা চিড়েটা দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে আমরা শুরুতেই বাদাম ভাজার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম। হলুদটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমি একটা সুন্দর কালার আসার জন্যই এখানে হলুদটা ব্যবহার করেছি। এবার ভালো করে সবজির সাথে মিশিয়ে আরও 1 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমেই চিড়েটাকে আমরা একটু ভেজে নেব। এরপর এতে দিয়ে দেবো 1 চামচ চিনি। পোলাও মানে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই চিনি এখানে আমি 1 চামচ দিলাম। এবার চিনিটা দিয়ে ভালো করে সমস্ত কিছুর সাথে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এতে যে আমরা ড্রাই ফ্রুটগুলোকে ভেজে রেখেছি সেটা দিয়ে পোলাওয়ের সাথে ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই আমাদের তৈরি হয়ে গেল সম্পূর্ণ বাঙালি ঘরোয়া চিড়ের পোলাও। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। চিড়ের পোলাও আমরা বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকি, তবে সব থেকে সহজ হলো এই রকমভাবে চিড়ের পোলাও বানানোটা। যারা নতুন গৃহিণী তারাও দেখবেন খুব সহজে বানিয়ে নেবে। কেমন লেগেছে আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।